Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আপনারা দেখছেন শ্রী শ্রী মায়ের বাগান বাড়ি। এটি মায়ের বাড়ি অর্থাৎ শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি থেকে দশ মিনিটের হাঁটা পথ। আপনারা চাইলে অটো বা টোটো করে আসতে পারেন। মায়ের বাগান বাড়ির সামনেই রয়েছে শ্রী শ্রী মায়ের গঙ্গাঘাট আমোদর নদ। বাগান বাড়ির ভিতরে আছে এক শিবলিঙ্গ। আপনারা দর্শন করুন সেই শিবলিঙ্গের চারিদিকে গাছপালা ও সবুজের সমারোহ।